Welcome my dear students. আজকে আমি ক্লাস নাইনের ইতিহাসে ফ্রেঞ্চ রেভলিউশন বা ফরাসি বিপ্লবের বাস্তিল দুর্গ, টেনিস কোর্ট শপথ এবং তৃতীয় শ্রেণী প্রাধান্য বিস্তার করে সে বিষয় নিয়ে আলোচনা করব। আমরা ফরাসি বিপ্লবে দেখেছি যে একাধিক কারণে ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছে। আমরা ফরাসি বিপ্লবের রাজনৈতিক কারণ আলাদাভাবে ভিডিওতে আলোচনা করেছি, অর্থনৈতিক কারণ আলোচনা করেছি, সামাজিক কারণ, দার্শনিকদের অবদান, বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। এবং আরেকটা বিষয় আমাদের এখানে উল্লেখ করা দরকার যে ফরাসি বিপ্লবে বৈদেশিক প্রভাব পড়ে, বৈদেশিক প্রভাবেও এই বিপ্লব সংগঠিত হওয়ার ক্ষেত্রে বিশেষভাবে কাজ করে। বৈদেশিক প্রভাব বলতে গেলে এখানে ইংল্যান্ডে 1688 সালে গৌরবময় বিপ্লব হয়। গৌরবময় বিপ্লবে ইংল্যান্ডের উদীয়মান ধনিক বণিক শ্রেণী ক্ষমতায় আসে। গৌরবময় বিপ্লবে রক্তপাত হয়নি এবং রাজা দ্বিতীয় জেমস এই বিপ্লবকে প্রতিরোধ করার কোনো চেষ্টা করেননি। এই বিপ্লবে বাধাহীনভাবে উদীয়মান ধনিক বণিক শ্রেণী ক্ষমতায় আসে এবং পার্লামেন্ট দখল করে, তাদের নির্বাচিত প্রতিনিধি পার্লামেন্টকে পরিচালনা করতে থাকে। এরই 100 বছরের পর ফরাসি দেশের জনগণ ভেবেছে এবং প্রভাবিত হয়েছে যে ইংল্যান্ডের উদীয়মান ধনিক বণিক শ্রেণী যদি জয়লাভ করতে পারে বিপ্লব সংগঠিত করে, তাহলে আমরা কেন পারবো না? আমরাও ফ্রান্সের স্বৈরতন্ত্রকে পরাজিত করতে পারবো। এই মনোবল তারা 1688-র গৌরবময় ইংল্যান্ডের গৌরবময় বিপ্লবের কাছ থেকে তারা পেয়েছে। আর 1776 থেকে 1773, 83 পর্যন্ত, 1776 থেকে 1783 পর্যন্ত আমেরিকার 13টি উপনিবেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তিকে যুদ্ধ করে পরাজিত করেছে এবং তারা দেশকে স্বাধীন করেছে।
তাহলে আমেরিকার জনগণ, উপনিবেশের জনগণ সংগঠিত হয়ে যদি সাম্রাজ্যবাদী উপনিবেশিক শক্তিকে পরাজিত করতে পারে, তাহলে আমরাও ফ্রান্সের স্বৈরতান্ত্রিক রাজতন্ত্রকে উচ্ছেদ করতে পারবো, পরাজিত করতে পারবো। এই ধারণা ফরাসি জনগণের মধ্যে, তৃতীয় সম্প্রদায়ের জনগণের মধ্যে জেগে উঠেছিল। আমরা দেখব যে ফ্রান্সে যে রাজা ষোড়শ লুই এবং তার আগের রাজা পঞ্চদশ লুই, তার আগের রাজা চতুর্দশ লুই এবং তারও অনেক আগে থেকেই ফ্রান্সের রাজারা ফ্রান্সের আইনসভা, স্টেটস জেনারেল বা জাতীয় সভার কোনো মিটিং ডাকতেন না, অধিবেশন ডাকতেন না। তার ফলে ফরাসি বিপ্লবের সময় যিনি রাজা ছিলেন ষোড়শ লুই, তিনিও মিটিং ডাকছেন না স্টেটস জেনারেলের। 175 বছর পর ষোড়শ লুই তোমার অভিজাতদের চাপে পড়ে এবং ফ্রান্সের চরম অর্থনৈতিক সংকটের কারণে জাতীয় সভা বা স্টেটস জেনারেল বা ফ্রান্সের আইনসভার অধিবেশন ডাকতে বাধ্য হন। এই অধিবেশনে তোমার ফ্রান্সের যারা প্রতিনিধি, নির্বাচিত প্রতিনিধি, সে প্রতিনিধির সংখ্যা ছিল, স্টেটস জেনারেলের প্রতিনিধির সংখ্যা ছিল 1224। এর মধ্যে তোমার যাজক সম্প্রদায়ের প্রতিনিধি ছিল, যাজক সম্প্রদায়ের প্রতিনিধি ছিল, অর্থাৎ এদের সংখ্যা ছিল তোমার 308। 308 জন ছিল যাজক সম্প্রদায়ের প্রতিনিধি। অভিজাতদের সংখ্যা ছিল তোমার 285। আর তৃতীয় সম্প্রদায় থার্ড স্টেটের প্রতিনিধির সংখ্যা ছিল তোমার 621। তাহলে আমরা দেখছি প্রতিনিধির সংখ্যা কিন্তু বেশি তৃতীয় সম্প্রদায়ের, তার কারণ জনসংখ্যার 97% হচ্ছে তৃতীয় সম্প্রদায়ের মানুষ। কিন্তু নির্বাচিত সদস্য সংখ্যা যাজক এবং অভিজাতদের কম থাকলেও যাজক এবং অভিজাতদের স্বার্থ ছিল একই ধরনের, একই স্বার্থ, তাই তারা যৌথভাবে এখানে তারা সভাতে ভূমিকা পালন করত।
এবার আমরা দেখব যে এতদিন ধরে স্টেটস জেনারেলের অধিবেশন বসেনি এবং স্টেট জেনারেলের যে অধিবেশনের সিস্টেম, সেটা প্রথা অনুযায়ী যে প্রথম সম্প্রদায় বা ফার্স্ট এস্টেট, যাজক সম্প্রদায়, তারা একটা কক্ষে বসবেন প্রতিনিধিরা। সেকেন্ড এস্টেট বা অভিজাত শ্রেণী, তারা আর একটা কক্ষে বসবেন। আর তৃতীয় সম্প্রদায়ের যারা প্রতিনিধি, অর্থাৎ 621 জন, তারা আর একটা কক্ষে বসবেন। তাহলে আমরা দেখছি যাজকদের প্রতিনিধি 308 জন এক ঘরে বসবেন বা একটা কক্ষে, অভিজাতদের প্রতিনিধি 285 আর একটা কক্ষে, আর তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধি 621, তারা আর একটা কক্ষে বসবেন। এটা ছিল স্টেট জেনারেলের সভা পরিচালনার নিয়ম। এইবার সভাতে সিদ্ধান্ত গৃহীত হতো তোমার যাজক সম্প্রদায় এবং অভিজাত সম্প্রদায় এবং তোমার তৃতীয় সম্প্রদায়, প্রত্যেক সম্প্রদায় ভিত্তিক একটা করে ভোটের অধিকার ছিল। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সভার মিটিং পরিচালনার শেষে যে সিদ্ধান্ত গৃহীত হয়, তাতে যাজক সম্প্রদায়ের সাম্প্রদায়িকগতভাবে একটি ভোট দিবে এবং অভিজাত সম্প্রদায় সাম্প্রদায়িকগতভাবে অভিজাত সম্প্রদায়ের পক্ষ থেকে একটা ভোট আর তৃতীয় সম্প্রদায়ের পক্ষ থেকে একটা ভোট। যেহেতু যাজক সম্প্রদায় ও অভিজাত সম্প্রদায় এদের স্বার্থ ছিল এক, এরা রাজাকে সমর্থন করত, সেই জন্য তোমার স্টেট জেনারেলের অধিবেশনের যে সিদ্ধান্ত হতো তাতে যাজক এবং অভিজাতরা জয়লাভ করত আর তৃতীয় সম্প্রদায়ের মানুষ, তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা পরাজিত হতো। তার কারণ সাম্প্রদায়িকগতভাবে প্রত্যেক সম্প্রদায় একটি করে ভোট দেবে, মোট হলো তিনটি ভোট। তিনটি ভোটের মধ্যে যাজক এবং অভিজাত 1, 1, 2, তাদের সংখ্যাগরিষ্ঠতা হয়ে যেত এবং সিদ্ধান্ত গৃহীত হতো। কিন্তু এখানে তৃতীয় সম্প্রদায়ের কোনো কর্তৃত্ব ছিল না। এবার তৃতীয় সম্প্রদায় দাবি করছে যে মাথাপিছু ভোট দিতে দিতে হবে, অর্থাৎ প্রত্যেক সদস্য যে টোটাল যে সদস্য সংখ্যা স্টেট জেনারেলের, প্রত্যেক সদস্যের একটি করে ভোটের সংখ্যা থাকবে, প্রত্যেক সদস্য একটা করে ভোট দিতে পারবে, অর্থাৎ একে বলা হচ্ছে মাথাপিছু ভোট। আর তিন সম্প্রদায়ের মানুষ, প্রতিনিধিরা, তারা একটা কক্ষে একটা সভাতে বসবে। এতে এই যে দাবি, এই দাবিকে কেন্দ্র করে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে রাজা ষোড়শ লুইয়ের বিরোধ বাধে।
এইবার যাজক সম্প্রদায় এবং অভিজাত সম্প্রদায় কাদের সমর্থন করে? যাজক সম্প্রদায়, অভিজাত সম্প্রদায় রাজাকে সমর্থন করেন, কিন্তু তৃতীয় সম্প্রদায়কে সমর্থন করে না। তার কারণ তৃতীয় সম্প্রদায়ের সঙ্গে তাদের বিরোধ আছে। এবার অভিজাতদের মধ্যে উদারপন্থী বা উদারবাদী সদস্য ও মেরাবো, লাফায়েত এবং আবেসিয়েস, মেরাবো, লাফায়েত, আবেসিয়েস, এই তিনজন প্রতিনিধি তোমার তারা তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে যোগ দেয়। তারা তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিকে সমর্থন করে। থার্ড স্টেট এর ফলে শক্তিশালী হয়। রাজা ষোড়শ লুই যে দাবি ছিল তৃতীয় সম্প্রদায়ের দাবি, সেই দাবিকে অমান্য করে। উদারপন্থী অভিজাতরা থার্ড স্টেটের সঙ্গে যোগ দিলে, হ্যাঁ, তারা শক্তিশালী হয়। এবার তৃতীয় সম্প্রদায়ের সদস্যরা তারা আলাদা করে সভায় মিলিত হয়। তারা যেটা রাজার ডাকে সভা বা আহ্বান, তাতে যোগ না দিয়ে তারা আলাদা করে একটা সভায় মিলিত হয় তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা, এবং তারা আলাদাভাবে মিলিত হয়ে একটা সভা গঠন করে, আলাদা করে একটা জাতীয় সভা গঠন করে। এই জাতীয় সভা তোমার কর আরোপ করে। এই যে জাতীয় সভা গঠন আলাদা করে এবং জাতীয় সভা মানুষের উপর কর আরোপ করে, এটা কিন্তু ফ্রান্সের সংবিধান বিরোধী ছিল। এটা একটা দুঃসাহসিক পদক্ষেপ, এটা একটা অসাংবিধানিক পদক্ষেপ এবং দুঃসাহসিক পদক্ষেপ। এখানে একটা বিপ্লবাত্মক পদক্ষেপ কিন্তু নিয়েছে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা। ঐতিহাসিক কোবান বলেছেন যে থার্ড স্টেট বা তৃতীয় সম্প্রদায়ের হাতে সার্বভৌম ক্ষমতা চলে যায়। এটাকে বলা হয় তৃতীয় সম্প্রদায়ের একটা বিপ্লব। এইটা একটা বিরাট তাদের অগ্রগতি। তারপর তৃতীয় সম্প্রদায়ের মানুষের প্রতিনিধির সঙ্গে রাজা ষোড়শ লুইয়ের একটা বিরাট বিরোধ ঘটে। তারপর তৃতীয় সম্প্রদায়ের দাবিকে রাজা ষোড়শ লুই মেনে নিতে পারছেন না। এই সময় কিছুদিন পরে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা স্টেটস জেনারেলে আসে এবং তারা আগে যে নির্দিষ্ট কক্ষে বসতেন সেই বসার জায়গা, সেই অধিবেশন কক্ষ বন্ধ ছিল, তালা বন্ধ ছিল। তখন তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা তোমার এই তোমার তালাবন্ধ দেখে তারা স্টেটস জেনারেলের কাছাকাছি একটু দূরে একটা মাঠে, টেনিস কোর্ট খেলার মাঠে তারা সমবেত হয় এবং এখানে সমবেত হয়ে তারা ঘোষণা করেন, প্রস্তাব নেন যে যতদিন ফ্রান্সের জন্য নতুন সংবিধান তৈরি না হবে ততদিন আমরা এখানেই অবস্থান করব, ততদিন আমরা আমাদের সংগ্রাম চলবে। তৃতীয় সম্প্রদায়ের এই যে টেনিস কোর্ট শপথ নেওয়ার যে সিদ্ধান্ত, শপথ নেওয়া যে সংবিধান, নতুন সংবিধান ফ্রান্সের জন্য তৈরি না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান করব, এদের সঙ্গে যোগ দেন যাজক সম্প্রদায়ের 139 জন প্রতিনিধি। 139 জন প্রতিনিধি। কিন্তু ঐতিহাসিক কোবান বলছেন যে 139 না 170 জন প্রতিনিধি, যাজকদের 170 জন প্রতিনিধি তোমার টেনিস কোর্ট মাঠে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে যোগ দেন। অভিজাতদের মধ্যে 47 জন প্রতিনিধি তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে যোগ দেন। আমরা দেখেছি 621 জন ছিল, তার সঙ্গে 170 জন ধরলাম প্রতিনিধি যাজক সম্প্রদায়ের পক্ষ থেকে তারা তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধির সঙ্গে সমবেত হয় এবং অভিজাতদের পক্ষ থেকে 47 জন, কোবানের মতে 50 জন প্রতিনিধি। তাহলে দেখা যাচ্ছে যে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা খুবই শক্তিশালী হয়ে ওঠে। তারপরে রাজা তৃতীয় সম্প্রদায়ের উপরে ক্ষুব্ধ হয়ে তারা কি করে, তারা মানে মাথা পিছু রাজা মাথা পিছু ভোট স্বীকার করে নেয়। একটা কক্ষে তারপরে রাজা তাদেরকে ডাকলেন। একটা কক্ষে তিন শ্রেণীর তিন সম্প্রদায়ের প্রতিনিধি, রাজা যখন টেনিস কোর্ট শপথ নিলেন এবং যাজকদের প্রতিনিধি এবং অভিজাতদের প্রতিনিধি তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে যোগ দিলেন, তখন তৃতীয় সম্প্রদায়ের শক্তি অনেক অনেক বেশি বেড়ে গেল। তখন রাজা ষোড়শ লুই কী করলেন, তখন স্টেট জেনারেলের অধিবেশন ডাকলেন এবং একটা কক্ষেই ডাকলেন, একটা ঘরেই ডাকলেন এবং সেখানে মাথাপিছু যে ভোটের দাবি, তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিদের মাথাপিছু ভোটের যে দাবি ছিল সেটা স্বীকার করে নিলেন রাজা ষোড়শ লুই। আর তোমার একটা কক্ষেই মিটিং হবে এটাও তাই তিনি মেনে নিলেন। এই যে মেনে নেওয়া, তৃতীয় সম্প্রদায়ের দাবিকে মেনে নেওয়া, তৃতীয় সম্প্রদায়ের পক্ষ হয়ে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিদের দাবি মেনে নেওয়া, এটা হচ্ছে একটা বিপ্লব। এই একটা বুর্জোয়া বিপ্লব। বুর্জোয়া শ্রেণী, ধনিক শ্রেণী, বণিক শ্রেণী, শিল্পপতি শ্রেণী, তারা এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন। প্রতিনিধিরা এই শ্রেণীর প্রতিনিধিত্ব করছে, এদিক থেকে এটাকে বলা হচ্ছে বুর্জোয়া বিপ্লব। এবং ফ্রান্সে মূলত এই সময় থেকেই বিপ্লব শুরু হয়ে যায়।
এবার আমরা উল্লেখ করব বাস্তিল দুর্গ। বাস্তিল দুর্গ কি? এটা একটা কুখ্যাত দুর্গ। বাস্তিল দুর্গ একটা নিরপরাধ মানুষকে, নিরীহ মানুষকে ধরে নিয়ে এসে রাজারা এখানে আটক করে রাখতেন। এদের উপরে মানসিক অত্যাচার করা হতো, দৈহিক অত্যাচার করা হতো। দৈহিক অত্যাচারের মাত্রা এতটাই বেশি ছিল যার ফলে মানে বন্দি থাকাকালীন অনেকেই কারাগারে মারা গিয়েছেন। তাহলে বাস্তিল দুর্গ এটা একটা কারাগার। এই কারাগার হচ্ছে তোমার, এই কারাগারের আটক করা হতো এবং বিনা বিচারে আটক করা হতো, তার কোনো বিচার করা হতো না। তারপরে তোমার কি হলো, এই দুর্গের প্রতি মানুষের ক্ষোভ আছে। তৃতীয় সম্প্রদায়ের জয় হয়েছে, প্রতিনিধিদের দাবি মেনে নিয়েছে ষোড়শ লুই। তখন ফ্রান্সের জনগণ, গ্রাম অঞ্চলের জনগণ ক্ষিপ্ত হয়ে গিয়েছে। ফ্রান্সের জনগণ দীর্ঘদিন ধরে ঠিকমতো খাবার পাচ্ছে না। ফ্রান্সের জনগণকে এই যে ক্ষোভ বিক্ষোভকে দমন করার জন্যে রাজা প্যারিস শহরে সেনা মোতায়েন করেন। প্যারিসের ঠিক 10 কিলোমিটার দূরে তোমার ভার্সাই নগরীতেও সেনা মোতায়েন করেন। এমতো অবস্থায় খুব জনপ্রিয় অর্থমন্ত্রী নেকারকে পরাজিত করেন কে? নেকারকে পরাজিত করেন রাজা ষোড়শ লুই। তারই অর্থমন্ত্রী, জনপ্রিয় অর্থমন্ত্রী তাকে পদচ্যুত করেন, পরাজয় না, পদচ্যুত করেন। এই পদচ্যুত করাটা এবং ফ্রান্সের মধ্যে দীর্ঘদিন ধরে খাবারের অভাব, তাদের অর্থনৈতিক সংকট এবং রাজনৈতিক ক্ষেত্রে যে দুর্নীতি, তারা খুব সচেতন হতে পেরেছে। দার্শনিকদের তা যা চিন্তাভাবনাকে তারা গ্রহণ করে তারা ক্ষিপ্ত হয়ে পড়েছে। জনরোষ দেখা দিয়েছে। গ্রাম থেকে ভার্সাই শহর, প্যারিস শহরকে ঘিরে ফেলে লক্ষ লক্ষ মানুষ এবং তারা অস্ত্রাগার লুট করে তোমার ধর্মীয় প্রতিষ্ঠানে অস্ত্রাগার, অস্ত্র এবং বিভিন্ন জায়গা থেকে তারা অস্ত্র ম্যানেজ করে কি করে তোমার রাজপ্রাসাদ দখলের চেষ্টা করে। একই সঙ্গে তারা বাস্তিল যে দুর্গ, কুখ্যাত দুর্গ, বেআইনিভাবে যে আটক, বেআইনিভাবে শাস্তি দেওয়া, বিনা বিচারে শাস্তি দেওয়া, অত্যাচার করা, লুট, নির্যাতন করা, সেই বাস্তিল দুর্গের বা বাস্তিল কারাগারের যে রক্ষীরা ছিল তাদেরকে কি বলবো, তাদেরকে পরাজিত করে তাদেরকে সরিয়ে দিয়ে বাস্তিল দুর্গ দখল করে নেয়। দখল করে নিয়ে তাই কী হয়, সেখানে জাতীয় রক্ষী বাহিনী তৈরি হয়। লাফায়েতের নেতৃত্বে জাতীয় রক্ষী বাহিনী তৈরি হয়।
সুইডন বলেন, গুডউইন বলেন যে বাস্তিলের পতনের মতো বহুমুখী ঘটনা পৃথিবীতে আর কোনো ঘটনা ঘটেনি। বাস্তিলের পতন মানে কি? বহু বহু সমস্যার সমাধান হয়েছে এবং বাস্তিলের পতন সুদূর প্রসারী ফ্রান্স তথা বিশ্বের ইতিহাসে বাস্তিল দুর্গের পতন একটা গুরুত্বপূর্ণ ঘটনা, একটা অন্যায়ের প্রতীক। এটা একটা অন্যায়ের প্রতীক, একটা অরাজকতার প্রতীক, অত্যাচারের প্রতীক। সেই বাস্তিল দুর্গের পতন ঘটেছে। তাহলে আমরা আজকে তিনটি বিষয়কে দেখলাম। তৃতীয় সম্প্রদায় কিভাবে বুর্জোয়া বিপ্লব ঘটালো, তৃতীয় সম্প্রদায়ের ভূমিকা, অভিজাত সম্প্রদায়ের ভূমিকা, তৃতীয় সম্প্রদায় প্রাধান্য পেল, অভিজাত সম্প্রদায় এবং তোমার যাজক সম্প্রদায়ের প্রতিনিধি তারা তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে যোগ দিল এবং স্টেটস জেনারেলে তারা শেষ পর্যন্ত তাদের যে দাবি সেটা রাজা ষোড়শ লুই মেনে নিতে বাধ্য হলো এবং তারা তাদের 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 একটা বিপ্লব ঘটালো। তারা তাদের একটা বিপ্লব টেনিস কোর্ট শপথ, সেই শপথে দেখা যাচ্ছে তাদের যে সিদ্ধান্ত যে নতুন সংবিধান যতদিন তৈরি না হবে ততদিন আমাদের সংগ্রাম, আমাদের লড়াই চলতে থাকবে। আমরা প্রতিজ্ঞা নিলাম, আমরা এই টেনিস কোর্ট মাঠে এই শপথ আমাদের থাকবে। তাতে অভিজাত প্রতিনিধি, যাজক প্রতিনিধি, তার পরিসংখ্যান আমি দিয়েছি। এবং তোমার বাস্তিল দুর্গ সম্পর্কে আমি, বাস্তিল দুর্গের পতনের গুরুত্ব হলো কি, যে বাস্তিল দুর্গ এমন একটা অন্যায়ের প্রতীক ছিল রাজাদের। বাস্তিল দুর্গ একটা কি বলবো অত্যাচারের প্রতীক ছিল, অত্যাচারের নিপীড়নের প্রতীক ছিল, সেটার অবসান ঘটে এবং এই অবসানের, এই পতনের ফলে একটা গণতন্ত্রের জয় হয়, সাধারণ মানুষের জয় হয় এবং নিরীহ মানুষের জয় হয়। এই বলে আজকের ভিডিও আমি শেষ করছি। পরে আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আর তোমরা সাবস্ক্রাইব করবে, ক্লাস 9-এর ছাত্র ছাত্রীদের বলছি যে সাবস্ক্রাইবটা করবে। তোমরা ভিডিও দেখছো, তোমরাই সব থেকেই ভালো ভিডিও দেখছো আমার, এটা আমার খুব ভালো লাগছে। একটু চ্যানেলকে সাবস্ক্রাইব করলে আমার উৎসাহ উদ্দীপনাটা আরও আরও বেশি বাড়বে। আমি কিন্তু সাবস্ক্রাইবের উপরেই আমি ভিডিও করি না, আমি একটা চিন্তাধারা তোমাদের ক্লাস 9-এর ইতিহাসে ভিডিও বানাবো বা বানানো শুরু করেছি। আগে সিদ্ধান্ত ছিল যে 9-এর ইতিহাসে ভিডিও বানাবো না, 10-এর ইতিহাসের উপরে ভিডিও বানাবো না, আমি 11 থেকে বানাবো। তাই 11 তো বানাবোই, ভিডিও তৈরি করব। 12-এর সিলেবাসের ভিডিও তৈরি করব। বিএ যেটা 4 ইয়ার ডিগ্রি কোর্স নতুন চালু হয়েছে। আমি দীর্ঘদিন ধরে 37 বছর অনার্স কোর্স পড়িয়েছি পলিটিক্যাল সায়েন্সে। তো আমি তার উপরে এই যে মানে তোমার 4 ইয়ার্স ডিগ্রি গ্র্যাজুয়েশন কোর্স এখনকার বলা হচ্ছে, অনার্স কথাটা আর নেই, গ্র্যাজুয়েশন কোর্স। এখানে 3 বছরে গ্র্যাজুয়েট হয়ে যাবে, তারপরে রিসার্চ কোর্স, সবটাই আমার কাছে সিলেবাস আমার জানা এবং আমি স্টাডি করি। NET bureau, national eligibility test, এটা আমি মানে পড়াই, এগুলো আমি ভিডিও করছি। আর আমি এমএতেও, আমি এমএ রানিং, আমার অফলাইন আমার স্টুডেন্ট আছে এমএতে, আমার তোমার ইউপিএসসি পরীক্ষা দিচ্ছে ক্যান্ডিডেট আছে আমার তামিলনাড়ুতে, আমি স্টুডেন্ট আমার অনলাইন পড়ে। তো আমি তোমাদেরকে আমি পড়ি। আর একটা কথা, আমি 9টা ভিডিও বানাতে আমি হয়তো মানে বানাতাম না, কিন্তু তোমরা অনেকেই তো সায়েন্স নিয়ে পড়বে, কমার্স নিয়ে পড়বে, তোমাদের মধ্যে অনেক ব্রিলিয়ান্ট মেধাবী স্টুডেন্ট আছে। তো একটা কথা তোমাদের বলি, তোমরা পরীক্ষা তোমরা দেখবে যে ইউপিএসসি যে প্রশ্ন, সেখানে বিভিন্ন অল ইন্ডিয়া সার্ভিসের ক্ষেত্রে তোমার ফ্রেঞ্চ রেভলিউশনের উপর প্রশ্ন থাকে এবং যারা অল ইন্ডিয়া কোচিং দেয় সেখানে তোমার এটা অনেক, তারা অনেক ভিডিও বানান। আমি ভিডিও দেখেছি, তাদের ভিডিও দেখেছি, আমার কাছে প্রচুর বইপত্র আছে। তো আমি ইনফরমেশান দিয়ে ভালো ভিডিও বানাতে পারবো। আগের ভিডিওতে আমার কিছু একটু স্ট্যান্ডার্ড বেশি হয়ে গেছে, ওটা আমি করছি এই কারণে তোমাদের ভিডিও, আমার ভিডিও শুনে তুমি খাতায় লিখে নেবে, বিশেষ করে শর্ট কোশ্চেনে যে আমি ভিডিও দিচ্ছি, এমসিকিউ এসিকিউ পারবা, ম্যাচিং পারবা, শূন্যস্থান পূরণ পারবা, এক কথায় বাক্য এ উত্তর দিতে পারবা, 2 নম্বরে দিতে পারবা, 4 নম্বরেও ধরো ফরাসি বিপ্লব অর্থনীতি কারণ 4 নম্বরে তোমরা বলতে পারবে এবং তোমরা একটু খাতায় লিখে নিবে, এটা আমার পরামর্শ। আর তোমরা 9-এ এটা যেন ধারণা করো না যে 9-এর সিলেবাসটা 10-এ গিয়ে লাগবে না, তাই আমি ভালো পড়বো না, আমি শুধু এই পরীক্ষাতে নাম্বারের জন্য পড়বো, তাহলে এটা আমাদের ভুল হবে, তোমাদের ভুল হবে। তোমাদের ভবিষ্যৎ তৈরি করার ক্ষেত্রে তোমরা যারা সায়েন্স নিয়ে পড়বে তাদের এই ইতিহাসটা কিন্তু কাজে লাগবে, টেনেরটাও লাগবে, টেনেরটাও লাগবে। তার কারণ কোনো চাকরির ক্ষেত্রে কোনো একটা সাবজেক্ট বেশি না, বিশেষ করে তোমার ইতিহাস, ওয়ার্ল্ড হিস্ট্রি খুব দরকার। আর Political Science, রাষ্ট্রবিজ্ঞান আমারই সাবজেক্ট, স্পেশাল আমার মেন সাবজেক্ট। আমি এটাই নিয়ে আমি বেশি চর্চা করি, আমি ইতিহাস নিয়েও চর্চা করি। আমার সেই মানে আমার কেউ আমার বিরুদ্ধে মানে বলতে পারবে না যে আমি আমার ডিগ্রি নেই আমি পড়াচ্ছি, তা না, কিন্তু আমি হিস্ট্রিতেও আমার মডার্ন হিস্ট্রিতে আমার কোয়ালিফিকেশান আছে। এটা বলার কথা না, কিন্তু আমি বলছি তোমাদের একটা বিশ্বাসের একটা ব্যাপার আছে, আমি উল্টো পাল্টা করে পড়াই না। আর আমার ভিডিও যদি কোনো একটু মানে টার্মে গণ্ডগোল হয় আমি পরে কারেকশন করে নেবো। এই যে টেনের একটা ভিডিওতে তোমার বইয়ে ভুল ছিল, যার জন্য আমি এত খেয়াল করিনি, দেখছি যে টাইমের হেরফের আছে, হ্যাঁ ওই ভুল আছে, মানে যে ঘটনা ঘটছে, হ্যাঁ, সেটা পরবর্তী ক্ষেত্রে সেই ঘটনার প্রভাব পড়ে। এই যে বাস্তিল দুর্গের পতন, এটা 1789 সালে 14ই জুলাই বাস্তিল দুর্গ পতন হয়েছে, 1789 সালে 14ই জুলাই। এবার এরপরেই কিন্তু এই ঘটনা, বাস্তিল দুর্গের পতন, এর ঘটনা বিভিন্ন দেশে বিভিন্ন রেভলিউশন, বিভিন্ন সমাজ পরিবর্তনে যে এই আন্দোলন, তার উপরে পড়বে। কিন্তু এর প্রভাব যদি 1789-এর আগে প্রভাবিত হয়েছে বলি, তাহলে তো ভুল হবে না। তাহলে এরকম বইয়েতে ভুল থাকে। সহায়িকা বই তো প্রচণ্ড ভুল, হ্যাঁ, এটা আমি তো একদম অ্যালাউ করি না। তোমাদের কিন্তু অ্যাড দেয় যারা মানে ফার্স্ট হয় বোর্ডে, তারা অ্যাড দেয়, থার্ড, সেকেন্ড, তারা টাকা পয়সা পায়, এই যে তারা অ্যাড দেয়। কিন্তু তারাও ওই বইকে পড়ে কি তারা মানুষ হয়েছে বা হবে তা না। টেক্সট বই পড়বে, হ্যাঁ, পারলে একাধিক টেক্সট বই কিনবে, এবং টেক্সট বইয়েও অনেক সময় ভুল থাকে, সেটাও সংশোধন করা যাবে। তার কারণ হচ্ছে টেক্সট বই বোর্ডের স্বীকৃত বই, বোর্ড ওয়েস্ট বেঙ্গল বোর্ড ওটা চেক আপ করে, কিন্তু সহায়িকা বোর্ড চেক আপ করে না। এবং যে লেখকের নামে সহায়িকা বই বের হয় তিনিও কিন্তু বইটা চেক করে দেখেন না। আর একই জিনিস বারবার এক জায়গায় মানে অনেক জায়গায় থাকে। এই জন্যে এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এটা স্টুডেন্টদের বিভ্রান্ত করে ফেলা হয়। এবং আজকের বর্তমানে যারা শিক্ষক তারা সহায়িকা বেশি ফলো করেন। এমনকি স্কুলের প্রশ্নপত্র এ সমস্ত রায়মার্টিনের সহায়িকা অমুক এই সমস্ত দেখে দেখে প্রশ্ন করে। আমি তোমাদের একটা গুড সাজেশন দিতে চাই, টেক্সট বই পড়বে, বুঝবে। তুমি যদি পড়ো, ভালো বুঝো, টেক্সট বই পড়ো, তুমি নিজেই প্রশ্ন করতে পারবে, অনেক রকমের প্রশ্ন করতে পারবে, প্রশ্ন যে ধরনেরই হোক না কেন পারবে, এটা আমার বিশ্বাস। সেই জন্য বিষয়বস্তুকে যে করেই হোক, এনি how, বিষয়বস্তুকে বুঝতে হবে, খুব বোঝার ব্যাপার। ওয়ার্ল্ড হিস্ট্রি মানে এখানে মুখস্থ কোনো ইতিহাসই কিন্তু মুখস্থ করার ইতিহাস নেই। আজকের ইতিহাস কিন্তু মানে পাল্টে গেছে। কতগুলি সাল মনে রাখলেই হবে না, কতগুলি রাজার নাম মনে রাখলেই হবে না, সম্রাটের নাম না, কতগুলি দেশের বা সাম্রাজ্যের কথা নাম। এখানে একটা বিষয় আছে, একটা থিঙ্ক করার বিষয় আছে, সেই ওটা একটার সঙ্গে আর একটা লিঙ্ক আছে। হ্যাঁ, আমি বলেছি যে ফ্রেঞ্চ রেভলিউশন এত গুরুত্বপূর্ণ একটা রেভলিউশন, এই রেভলিউশনের সঙ্গে তোমাদের যে আরও ছটা মানে আমি টপিক বলেছি, আমি সিলেবাস আলাদা করে ভিডিও বানিয়েছি, আলাদা যে ছটা টপিক আছে পরে আমরা পড়াবো, সবাই সব আলোচনা করতে হবে এই ফ্রেঞ্চ রেভলিউশন কেন্দ্রিক। তাহলে আজকে আমি কেন খাপছাড়া খাপছাড়া পড়াশোনা করব? আমি লিঙ্ক করে দেব, আমি এমন করে লিঙ্ক করে দেব, হ্যাঁ, এত মানে ভালো লিঙ্ক করতে পারি আমি, যেটা আমার কনফিডেন্স আছে যে ফরাসি বিপ্লবের সঙ্গে আর ছটা যে টপিক আছে, টপিকের বিষয়বস্তু, তার সঙ্গে কিভাবে লিঙ্ক আছে, কি কারণে লিঙ্ক আছে, হ্যাঁ, কেন এটা লিঙ্ক করা হয়েছে, হ্যাঁ, মানে করতে হবে আমাদের, সেটাও আমি বলে দেব। একদম সহজ। এই বলে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, এই বলে আমি আজকের আলোচনা মানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পড়াশোনা করবে। পড়াশোনা করা এখন কিন্তু একটা ব্যতিক্রম জিনিস হয়ে গেছে, মানে অ্যাভারেজ পড়াশোনাটা খুব কম হচ্ছে, যে কারণেই হোক পড়াশোনাটা খুব কম হচ্ছে। আমাদের বড়দের অনেক দায়িত্ব, সেই দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করছি না। কিন্তু আমি তোমাদের একটা কথা বলবো, আমার ভবিষ্যৎ আমাকেই গড়তে হবে, তোমার ভবিষ্যৎ তোমাকেই গড়তে হবে। সিস্টেম যাই হোক, যত খারাপ হোক, সিস্টেমকে দায়ী করে বা স্কুলে পড়া হয় না, প্রাইভেটেও পড়া হয় না, কাউকে দায়ী করে তুমি তোমার ভাগ্য, তুমি তোমার ভবিষ্যৎ গড়তে পারবে না। তোমার ভবিষ্যৎ তোমাকেই গড়তে হবে, তোমাকেই সচেতন হতে হবে। তাহলে তুমি দেখবে যে তুমি নিজের দায়িত্বেই পড়বে। পড়াশোনা জোর করে চাপিয়ে দেওয়া হয় না, এটা সাইকোলজির ব্যাপার আছে। তাই আমি তোমাদের মানে কি বলবো, আমি তোমাদের কাছে আবেদন করছি, তোমরা ভালো করে পড়াশোনা করবে, এই বলে আমি শেষ করছি।